ভাইরা আমার, বাবাজিরা আমার, ও যে এক মুসলমান আর এক ইহুদি মৃত্যু শয্যায় শয়িত আছে, দুজনেই মারা যাবেন। মৃত্যুর আগে আগে ইহুদি সন্তানদেরকে ডেকে বলতে আছে, এ আমার সন্তানেরা, আমার একটা মাছ খাইতে মনে চায়। আর মুসলমান মৃত্যুর আগে তার সন্তানদেরকে ডেকে ডেকে বলতে আছে, ও আমার সন্তানেরা, আমার জয়তুনের তৈল খাইতে মনে চায়। মৃত্যু শয্যায় মুসলমানের তৈল খাইতে মনে চাইল, আর ইহুদির কি খাইতে মনে চাইল? মাছ খাইতে মনে চাইল। কিন্তু ওই সময় কোথাও মাছ নাই, আশেপাশে কোথাও মাছ পাওয়া যাইত না। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতা, যাও যাও, জলদি করে যাও, ওই যে কোথাও থেকে একটা মাছ নিয়া ইহুদির পুষ্কুনিতে ছেড়ে দিয়ে আসো, যাতে করে তার ছেলেরা ওই মাছটা ধইরা তাকে খাওয়াইয়া তার শেষ ইচ্ছা পূরণ করতে পারে। আল্লাহ তাআলার এক দল ফেরেশতাদেরকে ডেকে বললেন, যাও ফেরেশতা, ওই যে অমুক জায়গায় আমার এক মুসলমান বান্দা আছে, আমার ওই মুসলমান বান্দার শেষ ইচ্ছা হলো জয়তুনের তৈল খাওয়া। তার আলমারির ভিতর জয়তুনের তৈল আছে, ওই আলমারির ভিতর যে জয়তুনের তেল আছে, তুমি যায়া ওই জয়তুনের তেলটা ফালাইয়া দাও। আল্লাহ ডেকে বলতে আছেন, ফেরেশতা যাও, তুমি যাইয়া ওই জয়তুনের তেলটা ফালাইয়া দাও। ভাইরা আমার, বাবাজিরা আমার, দেখেন দুজনেই মৃত্যুবরণ করবে। দুজনের মৃত্যুর সময়, একজনের মৃত্যুর সময় শেষ ইচ্ছা হলো সে জয়তুনের তেল খাবে, সে মুসলমান। আর একজনের শেষ ইচ্ছা হলো সে মাছ খাবে, সে ইহুদি। এবার দুই ফেরেশতা যখন দুনিয়াতে আসতে আছে, উভয়ের সাথে যখন দেখা হইল, বলে তুমি কোথায় যাও? একজন ডেকে ডেকে বলতে আছে, অমুক জায়গায় এক ইহুদি মারা যাবে, তার জীবনের শেষ ইচ্ছা হলো সে মাছ খেতে চায়। আল্লাহ আমাকে বলেছে তার বাড়ির পুষ্কুনিতে একটা মাছ ফেলে আসতে। বলে তুমি কোথায় যাও? বলে আমি অমুক জায়গায় এক মুসলমান, আল্লাহর একজন প্রিয় বান্দা, সে মারা যাবে, তার জয়তুনের তৈল খাইতে মনে চাইছে। আল্লাহ বলেছেন তার জয়তুনের তৈলটা জানি আমি ফালাই দেই। আশ্চর্য ব্যাপার, আপনারা তো, আমরা যারা শুনতেছি, আপনারা যারা শুনছেন, আপনারা তো আশ্চর্য হবেন যে এটা কেমন কথা, যে একজন ইহুদি যে আল্লাহ তাআলার শত্রু, তারে আল্লাহ খাওয়াইতে চায়, আর যে আল্লাহর বন্ধু মুসলমান তারটা ফালাই দিতে চায়। এটা কেমন কথা, এটা কেমন বিচার, কি ঠিক না?
আমাদের দেমাগে তো এটাই কাজ করতেছে যে এটা আল্লাহর কেমন বিচার। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার ওই মুসলমান আর খ্রিস্টানের বাড়ি থেকে ফেরেশতারা ঘুরে আইসা আল্লাহ তাআলাকে বললেন, মালিক, তোমার হিকমত বোঝা বড় দায়, ব্যাপারটা বুঝলাম না যে ইহুদি তোমার শত্রু, তোমার দুশ্মন, মৃত্যুর আগে তুমি তার মনের ইচ্ছা পূরণ করলা, তাকে তুমি মাছ খাওয়াইলা। আর যে মুসলমান তোমাকে খুশি করলো, তোমাকে রাজি করলো, যে ইসলাম ধর্মের লোক, যে তোমার আখিরি জমানার বন্ধু, আখিরি পয়গাম্বার, তোমার হাবিব, তার উম্মাত, তাকে তুমি তার শেষ ইচ্ছা পূরণ করতে দিলা না। আয় আল্লাহ তাআলা, ব্যাপারটা বুঝলাম না, তোমার হেকমত বুঝলাম না। দুজন ফেরেশতা যখন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ ডেকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা শুনে নাও, দুনিয়াতে যদি কোনো বেঈমান, কোনো ইহুদি ভালো কাজ করে, তার প্রতিদান আমি তাদেরকে দুনিয়াতেই দিয়া দেই। অনেক ইহুদি আছে দান করে, সদকা করে, গরিব মানুষকে সাহায্য করে, রাস্তাঘাট নির্মাণ করে দেয়, অনেক উন্নয়নমূলক কাজ করে, অনেক বিধর্মী আছে। তাহলে তাদের এই সওয়া, এই ভালো কাজগুলো, এইটার প্রতিদান তো তারা আখেরাতে পাবে না, কারণ তাদের তো ঈমান নাই। এজন্য কোনো অমুসলিম, কোনো মুশরিক যদি দুনিয়াতে কোনো ভালো কাজ করে, আল্লাহ তাআলা ওইটার প্রতিদান তাকে দুনিয়াতেই দিয়ে দেন। এজন্য আল্লাহ বলেছেন, এ ফেরেশতা, আমার ওই ইহুদি বান্দাটা যত ভালো কাজ করেছিল সব প্রতিদান আমি দিয়া দিছি, কিন্তু একটা ভালো কাজের প্রতিদান বাকি ছিল, তাকে যদি দুনিয়াতে এইটার প্রতিদান না দেই, কিয়ামতের দিন সে আমাকে বলবে যে আল্লাহ, আমার একটা ভালো কাজের প্রতিদান বাকি ছিল, ওইটা তুমি আমাকে দেও নাই। এজন্য যেহেতু আর ঈমান নাই, কিয়ামতের দিন ওকে কোনো প্রতিদান দেওয়া যাবে না। এজন্য আর ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই ওকে দিয়ে দিলাম, একটা ওর প্রতিদান পাওয়া বাকি ছিল। ও এজন্য ওর শেষ ইচ্ছা ছিল মাছ খাওয়া, ওই মাছটা ওকে আমি আল্লাহ খাওয়াইয়া আর ওই একটা ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই আমি আল্লাহ দিয়া শেষ করে দিলাম। বলো মুসলমান, আমার যে ইমানদার বান্দাটা, আমার ওই বান্দাটাও দুনিয়াতে অনেক ভালো কাজ করেছে, ন্যাক আমল করেছে, আবার গুনার কাজও করেছে।
আমার কোনো মমিন বান্দা, আমার কোনো মুসলমান বান্দা, ইমানদার বান্দা যখন মারা যায়, তার যদি দুনিয়াতে কোনো খারাপ কাজ কইরা থাকে, তাহলে আমি আল্লাহ দুনিয়াতে ব্যারাম পীড়া দিয়া, অসুখ বিসুখ দিয়া, বিপদ আপদ দিয়া, মনে কষ্ট দিয়া তার গুনাহ আমি দুনিয়াতে মাফ করাইয়া নেই। কিয়ামতের দিন আমি আল্লাহ তাকে যেন জান্নাত দিতে পারি, ওই গুনার কারণে যেন তার শাস্তি ভোগ করতে না হয়, এজন্য আমি আল্লাহ তার গুনাহ দুনিয়াতেই মাফ করাইয়া নেই বিভিন্ন কষ্ট দিয়া। তো আমার এই মুসলমান বান্দাটা, তার একটা গুনাহ বাকি ছিল, যেই গুনাহটার জন্য সে দুনিয়াতে কিয়ামতের দিন ধরা পইরা যাইত, শাস্তির সম্মুখীন হইত। আমি আল্লাহ চাইলাম তার ওই গুনাহটা দুনিয়া থেকে মাফ করাই নিতে। তো মৃত্যুর আগে কিভাবে মাফ করাবো? সে যখন সন্তানদেরকে বলল, আমার জয়তুনের তৈল খাইতে মনে চায়, তৈল তার ঘরেই ছিল, আমি আল্লাহ তুমি ফেরেশতাকে দিয়া ওই তেল ফালাইয়া দিয়া দিলাম, এজন্য সে যেন মনে কষ্ট পায়। তুমি যখন তৈল ফালাই দিলাম, সে মনে কষ্ট পাইছে, তৈল খাইতে পারে নাই। তৈল না খাইতে পাইরা তার শেষ ইচ্ছা পূরণ হইল না, সে মনে অনেক ব্যথা পাইল, কষ্ট পাইল। আর আমি আল্লাহ তৈল ফালাই দিয়া তাকে মনে ব্যথার কষ্ট দিয়া, যন্ত্রণা দিয়া দুনিয়াতে আমি আল্লাহ তার গুনাহটা মাফ করাইয়া নিলাম। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, দেখবেন অনেক আল্লাহর পেয়ারা পেয়ারা বান্দা, অনেক ইমানদার, অনেক মমিন মুসলমান অনেক বছর ধরে অসুস্থ হইয়া পইরা থাকে, মৃত্যুর আগে অনেক দিন অসুস্থ হইয়া পইরা থাকে, মাসের পর মাস বিছানায় পইরা থাকে। এইটা উত্তম মৃত্যু। আরে অসুস্থতার মৃত্যু, এই মৃত্যুর মধ্যে ফজিলাত আছে, কিন্তু হঠাৎ মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, ওই মৃত্যুর অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার মৃত্যু, ওই মৃত্যুর মধ্যে কোনো ফজিলাত নাই। হার্ট হার্ট অ্যাটাক করেছে, ব্রেন স্ট্রোক করেছে, হঠাৎ মইরা গেছে, এই মৃত্যুর ভিতর কোনো ফায়দা নাই, ফজিলত নাই। কিন্তু যেই মৃত্যুটা অসুস্থ অবস্থায় অসুস্থ থাকতে থাকতে হয়, ওই মৃত্যুটার মধ্যে ফায়দা আছে। কারণ আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দুনিয়াতে অসুস্থতা দিয়া, কষ্ট দিয়া তার গুনাহ খাতা মাফ করাইয়া তাকে মৃত্যু দেন। এজন্য অসুস্থতা আসলে, শরীরে রোগ হলে কষ্ট নেবেন না, অসুস্থতাকে কোনোদিন ভৎসনা দেবেন না। কারণ অসুস্থতাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। তবে হ্যাঁ, কিছু কিছু অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আর কিছু কিছু অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে গজব। তো এটা বুঝবেন কিভাবে যে কোনটা গজব কোনটা নিয়ামত?
আপনি প্রতিদিন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন, নফল নামাজ পড়েন, জিকির আজগার করেন, তসবিহ তাহলিল করেন, হালাল খান হারাম খান না, নেক কাজ করেন, আল্লাহকে খুশি কইরা চলেন। তারপর যদি কোনো অসুস্থতা আসে, কোনো রোগ ব্যারাম পীড়া আসে, তাহলে বুঝবেন এইটা আল্লাহর পরীক্ষা। এটা আল্লাহর কি পরীক্ষা? এত ভালো কাজ করার পরে যদি কোনো বিপদ আসে, বুঝতে হবে এটা আল্লাহর পরীক্ষা। আর আপনি নামাজ পড়েন না, আল্লাহর হুকুম মানেন না, নবীর সুন্নাত মানেন না, দিন ধর্ম মানেন না, এই অবস্থায় যদি কোনো বিপদ মুসিবত আসে, এই অবস্থায় যদি কোনো রোগ বালা মুসিবত আসে, তাহলে বুঝতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। এজন্য কোনটা গজব, কোনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, পরীক্ষা, এটা বুঝার উপায় হলো এই। এজন্য সম্মানিত সুধী, আল্লাহ তাআলা কি করেন, বান্দাকে অসুস্থতা দিয়া, বিপদ আপদ দিয়া অনেক সময় তার মর্যাদা বাড়িয়ে দেন। বান্দা অনেক সময় আল্লাহ তাআলা তাকে যেই মর্যাদা দিতে চান সেই মর্যাদায় বান্দা যেতে পারে না। এজন্য আল্লাহ তাকে অসুস্থতা দিয়া, মুসিবত দিয়া তারপর আল্লাহ তাআলা তাকে সেই মর্যাদায় নিয়ে যান। এজন্য আমরা ধৈর্য ধারণ করব। আর বিপদ মুসিবত আসলে, অসুস্থতা আসলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত, কিন্তু আমরা তো দুর্বল ইমানের মানুষ, তোমার অসুস্থতার নিয়ামত আমরা সহ্য করতে পারি না। তুমি অসুস্থতার নিয়ামত নিয়ে নাও, সুস্থতার নিয়ামত আমাদেরকে ফিরিয়ে দাও। এভাবে আমরা দোয়া করব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।